তুমি যদি বাসো ভালো, চাঁদের মতো দেব আলো। যদি আমায় ভাবো আপন, হব তোমার মনের মতো। নদী যেমন দেয় মোহনা, তোমারই আমি তোমার উপমা। আমি যদি চলে যাই নীল আকাশের কাছে, আমায় তুমি খুঁজে নিও সন্ধ্যা তারার মাঝে। একা যদি লাগে তোমার, মনে রেখো আমায়, দক্ষিণা বাতাস হয়ে আমি ছুঁয়ে দেব তোমায়। নর্মাল হাতে সুইচ লেখা, বন্ধু আমি ভারী একা। চাঁদের গায়ে জ্যোৎস্না মাখা, মনটা আমার ভীষণ ফাঁকা। ফাঁকা মনটা পূরণ করো, একটু আমায় স্মরণ করো। তোমায় আমি বলতে চাই, তুমি ছাড়া প্রিয় আর কেহ নাই। ভালোবাসি শুধু তোমায় আমি, জনম জনম ভালোবাসতে চাই।